কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। এসএলএসটির জন্য তোমরা পড়াশোনা করছো, কেউ তোমরা বিএ পড়ছো, কেউ এমএ পড়ছো, কিংবা কেউ নেট সেটের জন্য প্রস্তুতি নিচ্ছ। কোন সাবজেক্ট? নিশ্চয়ই political science, একদমই তাই। আমাদের মূলত এসএলএসটির জন্য তোমরা অনেকেই বলেছ স্যার পলিটিক্যাল থিওরির যে দৃষ্টিভঙ্গিগুলো আছে সেগুলোকে নিয়ে আলোচনা করতে। আমি আমার এই ইউটিউব চ্যানেলে ঐতিহাসিক যে দৃষ্টিভঙ্গি, অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি, আইনগত দৃষ্টিভঙ্গি, সাবেকি দৃষ্টিভঙ্গি, এগুলো কিন্তু আলোচনা করেছি, সেগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। আজকে তোমরা থাম্বনেইল দেখে বুঝতে পারছো আমি আজকের আলোচনা করব পলিটিক্যাল থিওরির একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি, সেটি হচ্ছে আচরণবাদী দৃষ্টিভঙ্গি। আচরণবাদী দৃষ্টিভঙ্গি বলতে মূলত কি বোঝায়, আচরণবাদ কখন উঠে আসছে? আমরা বিংশ শতাব্দীতে এসে আচরণবাদের কিন্তু রমরমা লক্ষ্য করতে পেরেছিলাম। আসলে এতদিনের যে ঐতিহ্যময় অর্থাৎ দার্শনিক দৃষ্টিভঙ্গি, ঐতিহ্যবাদী দৃষ্টিভঙ্গি, সাবেকি দৃষ্টিভঙ্গি, নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি, এদের যে প্রভাব ছিল, এরা যে পদ্ধতিতে, যে পথে, যে দৃষ্টিভঙ্গি দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করেছিল, তার তীব্র প্রতিবাদ জানিয়ে তাকে পুরোপুরি অপোজ করে, পুরোপুরি বিরোধিতা করে উঠে আসছে আচরণবাদ। কে উঠে আসছে? উঠে আসছে আচরণবাদ। এই আচরণবাদ যে উঠে এলো, আচরণবাদের যে দৃষ্টিভঙ্গি দেওয়ার চেষ্টা করলো, সেটা কি? আচরণবাদ বলার চেষ্টা করছে যে দেখো, আমাদের আলোচনার পদ্ধতি ওই সাবেকি কালের বর্ণাত্মক বর্ণনামূলক যে আলোচনা, বাস্তবে কি আছে তার পরিবর্তে কি হতে পারে তার আলোচনা নয়, কিংবা যেভাবে সাবেকি যে তাত্ত্বিকরা আলোচনা করেছে যে পথে, সেই পথ দিয়ে কিন্তু এখন আর আলোচনা করা হয়তো সম্ভব হবে না। তাই মূলত আচরণবাদী যে দৃষ্টিভঙ্গি যে সমস্ত তাত্ত্বিকরা রয়েছে, দেখতে পাচ্ছ চার্লস মেরিয়ামের কথা তুলে ধরছি আমরা, ডেভিড ইস্টনের কথা তুলে ধরছি, এরা মূলত আমাদের আচরণবাদী দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে একটা বিপ্লব নিয়ে চলে এসেছিল বলা যায়। রাষ্ট্রবিজ্ঞানের জগতে মূলত রাষ্ট্রবিজ্ঞানকে প্রকৃতপক্ষে বিজ্ঞান করে গড়ে তোলার যে প্রচেষ্টা, যে বিপ্লব বলা যেতে পারে একটা, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান ভিত্তিক যে আলোচনা করা, মূল্যবোধকে দূরে সরিয়ে রেখে মূল্যবোধহীন অর্থাৎ মূল্য নিরপেক্ষ যে আলোচনা করার যে ভাবনা নিয়ে আসছে কারা? মূলত এই সমস্ত তাত্ত্বিকেরা, অর্থাৎ আচরণবাদী তাত্ত্বিকেরা। আমরা আচরণবাদ বারবার করে বলার চেষ্টা করছি যে আচরণবাদের এই কথাটা, আচরণবাদী যে ভাবনাটা মূলত কার কার লেখার মধ্য দিয়ে উঠে আসে? আমরা লক্ষ্য করলে দেখতে পাবো আর্থার বেন্টলি, গ্রাহাম ওয়ালাস উনিশশো আট সালে মূলত সর্বপ্রথম একটু পাওয়া যায়, কিন্তু বাস্তবিক পক্ষে ডেভিড ইস্টনের লেখার মধ্য দিয়ে, ডেভিড ইস্টনের চিন্তাভাবনার মধ্য দিয়ে তা কিন্তু পরিপূর্ণ একটা রূপ লাভ করে। তাহলে চলো আচরণবাদ সম্পর্কে কে কি বলছে আমরা একটু দেখে নেব এবং ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করব। আচরণবাদী তত্ত্ব বলতে গেলে আমরা কতগুলো সংজ্ঞার মধ্য দিয়ে দেখতে পাই। দেখো, এখানে প্রথমে রবার্ট ডাল আচরণবাদকে কি বলছে? রবার্ট ডাল আচরণবাদকে বলছে এটি রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে একটি প্রতিবাদ আন্দোলন। কি বলছে? এটা রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে একটা প্রতিবাদ আন্দোলন হিসেবে তিনি মনে করছেন বা বর্ণনা করছেন। আর্নল্ড ব্রেক্ট কি বলছেন? তিনি বলছেন রাজনৈতিক জীবন সম্পর্কে একটি অভিজ্ঞতাবাদী ও স্থায়ী তত্ত্ব হচ্ছে আচরণবাদ, সেটাকে গড়ে তোলার প্রয়াস হচ্ছে আচরণবাদ। এখানে লক্ষ্য করো, গিল্ট ও পামার কি বলার চেষ্টা করছে? বলছে যে কোনো ঘটনার সুসংবদ্ধ, অভিজ্ঞতাবাদী ও কার্যকরণগত ব্যাখ্যা সেগুলিকে আচরণবাদ বলে অভিহিত করা হয়। ওয়াল্ডো ওয়াল্ডোর কি বলছে? আচরণবাদী আন্দোলন হলো বিজ্ঞান শব্দটিকে রাষ্ট্রবিজ্ঞানে গুরুত্ব সহকারে গ্রহণ করার একটি নতুন ও সক্রিয় উদ্যোগ। আমি কিন্তু পুরো বিষয়টা কিন্তু বুঝিয়ে বলবো, এরা কেন এই কথাগুলো বলতে চাইছে, এরা কেন এই কথা বলছে যে রাষ্ট্রবিজ্ঞানকে প্রকৃতপক্ষে বিজ্ঞান করে গড়ে তোলার প্রয়াস। কারণ আমরা যে দার্শনিক দৃষ্টিভঙ্গি দেখেছি, যে সাবেকি দৃষ্টিভঙ্গি দেখেছি, যে আমরা আদর্শবাদী বা নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি কথাগুলো পড়েছি, সেখানে নীতিগত মূল্যমান এই সমস্ত মূল্যবোধের কথা আলোচনা করা হয়েছে। কিন্তু আচরণবাদ এসে এই সমস্ত বিষয়গুলোকে একেবারে সরিয়ে দিয়ে তারা কিন্তু অভিজ্ঞতা পদ্ধতির মধ্য দিয়ে, আমি কিন্তু অভিজ্ঞতাবাদ নিয়ে আলোচনা করেছি, তারা বিজ্ঞানসম্মত পদ্ধতিতে রাষ্ট্রবিজ্ঞানের যে বিষয়গুলোকে সেগুলোকে আলোচনা করতে চাইল। তারা রাষ্ট্রবিজ্ঞানকে প্রকৃতপক্ষে বিজ্ঞান করে ভৌত বিজ্ঞানের আলোকে বিজ্ঞান বলে তাকে প্রমাণ করার চেষ্টা করতে থাকলো এবং সমস্ত কিছু তারা কিন্তু বিজ্ঞানের উপর নির্ভর করে গতিময়তার সাথে তাল মিলিয়ে আচরণবাদীরা বিজ্ঞানকে প্রাধান্য দিয়ে, যুক্তিকে প্রাধান্য দিয়ে, অভিজ্ঞতাবাদীকে প্রাধান্য দিয়ে এই তত্ত্বটাকে গড়ে তোলার চেষ্টা করেছে, যেখানে কিন্তু আমরা সাবেকি মতবাদে সেটা দেখিনি। সেখানে বিজ্ঞানের থেকে গুরুত্ব বেশি পেয়েছে কিসের উপরে? বিজ্ঞানের থেকে বেশি গুরুত্ব পেয়েছে লজিকের উপরে, রিজন। এখানে রিজনকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, কিন্তু সাবেকি মতবাদগুলোতে কিসের উপর বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে? লজিকের উপরে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আমাদের আচরণবাদে বিজ্ঞানের উপরে বেশি আমরা গুরুত্ব দিই, কিন্তু সাবেকি মতবাদ কিসের উপরে গুরুত্ব দিচ্ছে? মূল্যবোধের উপরে গুরুত্ব দিচ্ছে। আমরা ভ্যালু ফ্রির কথা বলি, মূল্যবোধ নিরপেক্ষতার কথা বলি, কিন্তু ওখানে সাবেকি যে মতবাদ সেখানে কিন্তু আমরা মূল্যবোধ নিরপেক্ষতা লক্ষ্য করতে পারিনি, কারণ তাদের আলোচনা পদ্ধতিই হচ্ছে মূলত মূল্যবোধ ভিত্তিক। অর্থাৎ সেখানে আমরা বলি নীতিমানবাচক, নীতি, নৈতিকতা, মূল্যবোধ, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে তারা এগিয়ে যেতে চায়। কিন্তু এখানে মূলত আমরা দেখতে পাচ্ছি এরা বিজ্ঞানের উপরে নির্ভর করে, পরিসংখ্যানের উপর নির্ভর করে, পরিমাপের উপর নির্ভর করে, পরিসংখ্যানের উপর নির্ভর করে আলোচনা করতে চাইছে। এটাই হচ্ছে মূলত আচরণবাদ। দেখো এখানে কি বলছে ডেভিড ট্রুম্যান, কি বলছে? বলছে আচরণবাদ বলতে অনুমান সম্পর্কে একটি সংক্ষিপ্ত বিবৃতি, সাক্ষ্য প্রমাণের সুশৃঙ্খল বিন্যাস এবং অভিজ্ঞতা পদ্ধতির উপর বিশেষ গুরুত্ব আরোপ এবং সংখ্যায়নকে বোঝায়। বুঝতে পারছো? তারপরে ডেভিড ইস্টনের কথাটা বলছে, দেখো এটি একটি বৌদ্ধিক প্রবণতা এবং একটি সুনির্দিষ্ট শিক্ষা বিষয়ক আন্দোলন। আমরা আচরণবাদের কয়েকটা প্রকৃতি লক্ষ্য করে নিই। এই প্রকৃতিগুলো কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এই কনসেপ্টগুলো তোমাদেরকে মনে রাখলেই তোমরা কিন্তু পুরো আচরণবাদটা বুঝে গেছো, এটা বোঝা যাবে। তাহলে চলো একটু দেখে নিই কি বলছে। আচরণবাদীরা রাষ্ট্রবিজ্ঞান আলোচনার সনাতন এবং সাবেকি প্রতিষ্ঠান কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি অনুসরণ করার চরম বিরোধী। তারা সনাতনের চেয়ে সনাতনবাদী যে দৃষ্টিভঙ্গি, সেই রাষ্ট্রকেন্দ্রিক চিন্তা ভাবনা, সেটাকে কিন্তু আচরণবাদ আলোচনা করে না। কি করে সেটা আলোচনা করব। তারা কি করে? তারা তত্ত্ব, অভিজ্ঞতা এবং গবেষণার মধ্য দিয়ে সমন্বয় সাধনের উপর বেশি করে গুরুত্ব আরোপ করতে চায়। এরা কি করতে চায়? এরা ওই দর্শনের মতো ভাবতে চায় না। এরা ভাববাদী দৃষ্টিভঙ্গির মতো করে দৃষ্টিভঙ্গির মতো করে দেখতে চায় না। এরা ওই আগের পুরনো দার্শনিক দৃষ্টিভঙ্গির মতো করে চলতে চায় না। এরা কিসের উপর ভিত্তি করে? এরা বিজ্ঞানের উপর ভিত্তি করে। এরা কিসের উপর ভিত্তি করে? এরা যুক্তির উপর ভিত্তি করে। এরা কিসের উপর ভিত্তি করে?
পরিসংখ্যান, যাচাই, পর্যবেক্ষণ, বিশ্লেষণ, এগুলোর উপর ভিত্তি করে গড়ে ওঠে আমাদের আচরণবাদ। কি বলছে? বলছে পরিমাপ, পরিসংখ্যানের মধ্য দিয়ে এরূপ সমন্বয় সাধন সম্ভব বলে তাদের বিশ্বাস। মানুষের রাজনৈতিক আচরণ, আমি এখন যদি মনে করি যে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে ভোট আছে, তাহলে আমি মনে করলে আমরা এখন পরিসংখ্যানের মধ্য দিয়ে বলে দিতে পারি, বা বিভিন্ন রকম ঘটনার বিশ্লেষণ, বিভিন্ন রকম বিষয়গুলোকে আমরা সূক্ষ্ম পরিমাপ করে বলতে পারি, পর্যবেক্ষণ করে বলতে পারি, পরিসংখ্যান করে বলতে পারি যে এই দল জিততে পারে, বলতে পারি। এটাই হচ্ছে বিজ্ঞানসম্মত ভাবনা। মানুষের আচরণটাকেও কিন্তু তারা বিজ্ঞানসম্মত ভাবনার পরিপ্রেক্ষিতে বিচার করার চেষ্টা করছে। এখানে দেখো কি বলছে, আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীরা ভৌত বিজ্ঞানীদের মতো তাদের আলোচনা ও গবেষণাকে বিজ্ঞানসম্মত করে গড়ে তুলতে আগ্রহী হওয়ায় আলোচনা এবং গবেষণার সময় তারা উচিত অনুচিত, ভালো মন্দ, ন্যায় অন্যায় প্রভৃতি প্রশ্নকে আদৌ গুরুত্ব দেন না। এখানে রাষ্ট্রবিজ্ঞানীরা, বিশেষ করে আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীরা, তারা মনে করছেন যে সম্পূর্ণটা বিজ্ঞান নির্ভর, সমস্তটা বিজ্ঞানের উপরে ভিত্তি করে গড়ে উঠবে। আমরা রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞানের মতো করে আলোচনা করতে পারি। ভৌত বিজ্ঞানে যেমন পরীক্ষা নিরীক্ষা করা হয়, ভৌত বিজ্ঞানে যেমন পর্যবেক্ষণ করা হয়, ভৌত বিজ্ঞানে যেমন বিশ্লেষণ করা হয়, চুল চেরা বিশ্লেষণ চলে, ঠিক তেমনি রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন ভাগ, রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন আচার আচরণ, মানুষের সমস্ত কিছু পর্যালোচনা, রাজনৈতিক যে ব্যবস্থা থেকে শুরু করে রাজনৈতিক সমস্ত কিছু আমরা কিন্তু এইভাবে পরিচালনা করতে পারি। কিসের মধ্য দিয়ে? বিজ্ঞানসম্মত পদ্ধতির মধ্য দিয়ে। অর্থাৎ তারা বলছে ভৌত বিজ্ঞানীদের মতো, যেমন ভৌত বিজ্ঞানীরা কি করে, গবেষণা করে, গবেষণাগারে, ঠিক তেমনিভাবে তারা বিজ্ঞানসম্মত ভাবনাটাকে, আমাদের অবশ্যই এর সমালোচনা আছে, কিন্তু এটা একটা বিপ্লব আন্দোলন এই কারণেই বলা যেতে পারে, একেবারে সেই সাবেকি চিন্তা ভাবনা, যে মূল্যবোধ, সেখানে যে উচিত কোনটা অনুচিত, কোনটা ভালো কোনটা মন্দ, ন্যায় অন্যায়, এই সমস্ত বিষয় এখানে প্রাধান্য পায় না। দুই প্লাস দুই চার তো চারই, এটাই হচ্ছে বাস্তব। তার উপর ভিত্তি করেই কিন্তু আচরণবাদ এগিয়ে যায়। আরও কি বলছে দেখো, লক্ষ্য করো, বলছে গবেষণা ও তাত্ত্বিক আলোচনার সময় আচরণবাদীরা রাজনৈতিক পছন্দ ও মূল্যবোধযুক্ত ধ্যান ধারণাকে সম্পূর্ণ পরিহার করেন। একেবারে মূল্যবোধযুক্ত মূল্যবোধের কথা এখানে গুরুত্ব পায় না। কিসের কথা এখানে গুরুত্ব পায়? মূলত মূল্যবোধ নিরপেক্ষতার কথা বলে, ভ্যালু ফ্রি সায়েন্সের কথা বলে। কে ভ্যালু ফ্রি সায়েন্সের কথা বলে? ভ্যালু ফ্রি সায়েন্সের কথা বলে আচরণবাদ। মূল্যবোধের কথা এরা বলতে চায় না। আমি পাকিস্তানের সাথে যুদ্ধ করব কি করব না, আমি ভারতবর্ষ বাংলাদেশের সাথে যুদ্ধে যাব কি যাব না, এটাও একটা সিদ্ধান্ত গ্রহণের বিষয় থাকে, এটাও একটা রাজনৈতিক সিদ্ধান্তের মধ্যে পড়তে পারে। সেখানে আমি বাস্তব যুক্তিসঙ্গত বিজ্ঞানসম্মতভাবে আমি ভাবব, আমি বিভিন্ন বিষয় পর্যবেক্ষণ করব, আমি বিভিন্ন বিষয় চুলচেরা বিশ্লেষণ করব, তার উপরে ভিত্তি করে আমি ডিসিশন নেব, নাকি আমি দেখতে থাকবো অন্য কিছু ভাবনা চিন্তা, তার উপর ভিত্তি করে ডিসিশন নেব? একেবারেই কিন্তু তা নয়। কোনো আবেগ এখানে প্রাধান্য পাবে না, কোনো আবেগের মধ্য দিয়ে আমি কোনো ডিসিশন নেব না। আমি যা ডিসিশন নেব সেটা হচ্ছে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে। কোনো আবেগ ভালো মন্দ, ওর সাথে মানে আক্রমণ করলে ভালো হবে কি খারাপ হবে, এগুলোর কোনো এখানে আমি দেখতে যাব না। আমার ভালো থেকে সবথেকে গুরুত্ব পাবে আমার কোনটা? সবথেকে গুরুত্ব পাবে আমার বিজ্ঞানসম্মত ভাবনা। দেখো, তোমাদের আমি আচরণবাদের কয়েকটা বৈশিষ্ট্য গড়ে তোলার চেষ্টা করেছি। তার মধ্যে ইউলাউ কি বলার চেষ্টা করেছে, বিভিন্ন বৈশিষ্ট্যকে চার ভাগে ভাগ করছেন তিনি। ইউলাউ ক ভাগে ভাগ করেছেন? চার ভাগে। তোমাদের যেহেতু সামনে এসএলএসটি আছে তাই আমি ডিটেলস আলোচনা করে দিচ্ছি তোমাদের। প্রথমত কি বলছেন তিনি? তিনি বলছেন আচরণবাদ ঘটনা, কাঠামো, প্রতিষ্ঠান কিংবা আদর্শতাত্ত্বিক অভিজ্ঞতাবাদী বিশ্লেষণের বিষয়বস্তু হিসেবে গ্রহণ না করে ব্যক্তি ও ব্যক্তি গোষ্ঠীর আচার আচরণকে আলোচনা করার উপর গুরুত্ব দেন। আচরণবাদী কিসের উপরে গুরুত্ব দেয় বুঝতে পারছো? তাহলে আচরণবাদী কিসের উপরে গুরুত্ব দেয়? ব্যক্তির বা গোষ্ঠীর আচার আচরণের উপরে বেশি গুরুত্ব দেয়। তারা কিসের উপর গুরুত্ব দেয় না? তারা কোনো ঘটনা, কাঠামো, প্রতিষ্ঠান, তার আদর্শ এগুলোর উপরে বেশি করে গুরুত্ব দেয় না। তারা ব্যক্তির আচর আচরণের উপর গুরুত্ব দেয়। এই জন্য বলা আচরণবাদ। তারা ব্যক্তির আচার আচরণের উপরে গুরুত্ব দেয়। দ্বিতীয়ত কি বলছে? বলছে ব্যক্তি বা গোষ্ঠীর রাজনৈতিক ভূমিকা, রাজনৈতিক লক্ষ্য এর প্রতি আচরণবাদীরা দৃষ্টিবদ্ধ থাকলেও তারা রাজনৈতিক আচরণকে বিচ্ছিন্নভাবে আলোচনার পক্ষপাতী নন। কারণ রাজনৈতিক আচরণকে ব্যক্তির ব্যক্তিত্ব, সামাজিক সংগঠন ও সমাজের প্রকাশ বলে মনে করেন। একটা ব্যক্তির যে রাজনৈতিক সম্পর্ক, একটা ব্যক্তির যে রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি, সেটা কি আলাদা হয়ে যাবে সমাজ থেকে? তাই মূলত একটা ব্যক্তির ব্যক্তিত্ব, সামাজিক সংগঠন ও সমাজের প্রকাশ বলে মূলত তারা এখানে মনে করছেন। তার যে রাজনৈতিক ভূমিকা, তার যে রাজনৈতিক লক্ষ্য, এগুলো মূলত রাজনৈতিক আচরণকে তারা বিচ্ছিন্নভাবে দেখছে না।
পরে কি বলছে? তৃতীয়ত, আচরণবাদ তত্ত্ব ও গবেষণার পারস্পরিক নির্ভরশীলতার উপর বিশেষ গুরুত্ব আরোপ করে। কিসের উপরে? তত্ত্ব এবং গবেষণার উপরে বিশেষভাবে গুরুত্ব আরোপ করে। তাই আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীরা অভিজ্ঞতাবাদী গবেষণার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে তাত্ত্বিক প্রশ্নকে কার্যকর এর মাধ্যমে তুলে ধরার সচেষ্ট হয়। চতুর্থত কি বলছে? বলছে পরীক্ষাযোগ্য অনুসিদ্ধান্ত, কার্যকর সংজ্ঞা, পরীক্ষাযোগ্য নমুনা, বিশ্বাসযোগ্য কার্যপদ্ধতি, সত্যতা যাচাইয়ের মাপকাঠি প্রভৃতির মাধ্যমে আচরণবাদ একটি কঠোর গবেষণা পদ্ধতি গড়ে তোলার চেষ্টা করে। মূলত একটাই কথা বারবার করে ঘুরিয়ে ফিরিয়ে বলতে চাইছে যে এখানে যে পদ্ধতিতে আলোচনা করা হয়, যে দৃষ্টিভঙ্গিতে দেখা হচ্ছে, সেটা হচ্ছে বিজ্ঞানকে গড়ে তোলার একটা প্রয়াস, বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গিকে গড়ে তোলা, কঠোরভাবে গড়ে তোলা, রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে প্রয়োগ করার একটা প্রয়াস। এখানে কার্যপদ্ধতি হচ্ছে বিশ্বাসযোগ্য, পরীক্ষাযোগ্য, সমস্ত কিছু সিদ্ধান্ত, সমস্ত কিছু কিন্তু আমাদের এই আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীরা বলার চেষ্টা করছেন। এবারে দেখো তোমরা ই এম কির্কপ্যাট্রিক তার আচরণবাদে তিনি চারটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। তিনি কি বলছেন? তিনি বলছেন গবেষণার মৌলিক একক হিসেবে রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহের পরিবর্তে ব্যক্তির আচরণকে গ্রহণ করার কথা বলছে। বলছে সাবেকি সময়ে আমরা কি দেখেছি? সাবেকি সময়ে আমরা প্রতিষ্ঠানের বিষয়টাকে গুরুত্ব দিয়েছি, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমরা আলাপ আলোচনা করেছি, এর দেশের প্রতিষ্ঠান ও দেশের প্রতিষ্ঠানের সাথে তুলনামূলক আলোচনা করেছি। অর্থাৎ প্রতিষ্ঠান কেন্দ্রিক, নৈতিকতা কেন্দ্রিক, মূল্যবোধ কেন্দ্রিক এই দৃষ্টিভঙ্গিগুলো আমরা সাবেকি দৃষ্টিভঙ্গিগুলোতে দেখেছি। কিন্তু আচরণবাদীরা কার উপর গুরুত্ব দিচ্ছে? ব্যক্তির আচরণকে, ব্যক্তির আচরণকে সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে এখানে। রাজনৈতিক ব্যবস্থাতে ব্যক্তির আচরণটাও কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয়ত কি বলছে? সমাজবিজ্ঞান সমূহকে আচরণবাদী বিজ্ঞান রূপে চিহ্নিতকরণ, অন্যান্য সমাজবিজ্ঞানের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের ঐক্য সাধন, যেখানে সংহতিকরণ প্রক্রিয়া, যেখানে ইন্টারডিসিপ্লিনারি বলছে, অর্থাৎ আন্তঃবিষয়ীকরণের যে ধারণা, তার মানে কি? ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, এটা ওটা সেটা, অন্যান্য বিভিন্ন সাবজেক্ট, দর্শন, সমস্ত আইন, এই সমস্ত সাবজেক্ট একে অপরের উপর নির্ভরশীল, একে অপরের মধ্যে সংযোগ সাধন রয়েছে, একটার সাথে একটা লিঙ্ক রয়েছে।
এবং সেটাকেই এখানে বলার চেষ্টা করছে। অন্যান্য সমাজবিজ্ঞানের সঙ্গেও তারা ঐক্য সাধন করার চেষ্টা করছে। মূলত আচরণবাদী বিজ্ঞানী মানে বিজ্ঞান হিসাবে গড়ে তোলার চেষ্টা করছে। তথ্যসমূহের পরীক্ষা, শ্রেণী বিভাজন, পরিমাপের জন্য অধিকতর সংক্ষিপ্ত পদ্ধতির প্রয়োগ ও বিকাশ সাধন। বারবার করে যে কথাটা বলছি, আচরণবাদ যেটা মূলত বলতে চাইছে, দেখো তথ্যসমূহের পরীক্ষা করতে চায়, তারা বিভিন্ন তথ্যগুলোকে এক জায়গায় নিয়ে আসে, তার শ্রেণী বিভাজন করে, তার পরিমাপ করে, পরিসংখ্যান দেখে, সব কিছুগুলো তথ্যগুলো এক জায়গায় করে তারা পুরো বিজ্ঞানসম্মত পদ্ধতিতে তারা আলাপ আলোচনার চেষ্টা করে। তারপরে একেবারে শেষে কি বলছে, রাষ্ট্রবিজ্ঞানের লক্ষ্য হিসাবে সুসংবদ্ধ ও অভিজ্ঞতাবাদী তত্ত্ব গঠন। এটা হচ্ছে চার নম্বর, একটা সুসংবদ্ধ অভিজ্ঞতাবাদী তত্ত্ব গঠন করা, এটাই হচ্ছে মূল কাজ, যেটা আমি মূলত ডেভিড ইস্টনের থিওরিটা যখন পড়াবো তখন আমরা বুঝতে পারবো। চলো আমরা ডেভিড ইস্টনের তত্ত্বটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। বিশেষ করে তোমরা অপেক্ষা করছিলে স্যার ডেভিড ইস্টনের কথা কখন বলবেন, অন্যান্য তাত্ত্বিকদের কথা তো বলছেন, কিন্তু ডেভিড ইস্টন তো আমাদের আচরণবাদের মূল তাত্ত্বিক, আচরণবাদের গুরুত্বপূর্ণ তাত্ত্বিক, তার কথাটাকেই তো নেওয়া হয়, তাহলে তার কথা কখন বলবে? চলো এখন বলছি ডেভিড ইস্টন। ডেভিড ইস্টন কি বলছে তোমরা জানো প্রত্যেকে, আটটি বৈশিষ্ট্যের কথা বলছেন ডেভিড ইস্টন আচরণবাদে। আর উত্তর আচরণবাদে তিনি সাতটি বৈশিষ্ট্যের কথা বলছেন, ক্রেডো অফ রেলিভেন্স, সাতটি বৈশিষ্ট্যের কথা সেখানে বলছেন, এটা কিন্তু মনে রাখবে। এখানে কি বলছে, নিয়ম মাফিকতা, আমি এগুলো নিয়ে আলোচনা করব। বলছে সত্যতা প্রমাণ বা ভেরিফিকেশনস, কৌশল, টেকনিক, উদ্ভাবন, সংখ্যায়ন, কোয়ান্টিফিকেশন, মূল্যমান নিরপেক্ষ ভ্যালু ফ্রি আলোচনা, সুসংহতকরণ, সিস্টেমাইজেশন, বিশুদ্ধ বিজ্ঞান, পিওর সায়েন্স, সঙ্গতি সাধন, ইন্টিগ্রেশন, এই আটটি বৈশিষ্ট্যের কথা মূলত বলার চেষ্টা করে। এটা কিন্তু তোমরা মনে রাখবে, পরীক্ষায় কিন্তু এটা বারবার আসে এবং পড়বে। এখানে মূলত তোমরা দেখতে পাচ্ছ ডেভিড ইস্টন যে বৈশিষ্ট্যগুলো দিয়েছিল তার আমি ব্যাখ্যাটা সুন্দর করে করার চেষ্টা করছি। দেখো বলছে প্রথম নিয়ম মাফিকতা, রেগুলারিটিস। বলছে রাষ্ট্রবিজ্ঞানীদের কাজ হলো পর্যবেক্ষণযোগ্য রাজনৈতিক আচরণের নিয়ম মাফিকতা আবিষ্কার করা, নিয়ম মাফিকতা আবিষ্কার করা, তাদের সাধারণ সূত্রাকারে প্রকাশিত করা, এইসব সাধারণ সূত্রের সাহায্যে রাজনৈতিক ঘটনাবলীর ব্যাখ্যা করা এবং ঘটনাগতি কোন দিকে সে নিয়ে ভবিষ্যৎবাণী করা সম্ভবপর, অর্থাৎ রাজনৈতিক ঘটনাবলীর ব্যাখ্যা করা, কিছু কিছু সাধারণ সূত্র তৈরি করা, একেবারেই বলছে রেগুলারিটিস, এই বিষয়টাকে গড়ে তোলা, জেনারেলাইজেশন গড়ে তোলা। তার ফলে কি হবে? তার ফলে একটা সাধারণ সূত্রে একটা তৈরি হবে, যে সাধারণ সূত্রের মধ্য দিয়ে যে সমস্ত রাজনৈতিক ঘটনাবলী ঘটে সেগুলোকে আমরা ব্যাখ্যা করতে পারবো। এটাই হচ্ছে মূল কাজ। যেখানে বলার চেষ্টা করছে দেখো, একটা সুসংবদ্ধ রাজনৈতিক জ্ঞানের বিকাশের জন্য রাষ্ট্রবিজ্ঞানী বিশুদ্ধ বর্ণনাত্মক আলোচনা পরিহার করছে, বর্ণনামূলক আচরণ নয়, তারা বরং কিসের উপরে গুরুত্ব দেয়? বিশ্লেষণের উপরে গুরুত্ব দেয়। এখানেই তো পরীক্ষা এগুলো পড়ে, এই পয়েন্টগুলো। বিশ্লেষণের উপর গুরুত্ব দেয় আচরণবাদ, বর্ণনার উপর গুরুত্ব দেয় সাবেকি তাত্ত্বিকরা। পরের পয়েন্টে কি বলছে? পরের পয়েন্টে বলছে সত্যাসত্য যাচাই। একদম তাই, ভেরিফিকেশান। অবশ্যই ভেরিফিকেশানটা কিন্তু বিজ্ঞানসম্মত তত্ত্বের একটা গুরুত্বপূর্ণ দিক। কোনটা ভেরিফিকেশান করার কথা বলছে? বলছে দেখো, জ্ঞানের উপাদানগুলিকে, অর্থাৎ সাধারণ যে সূত্রগুলি আমি তৈরি করলাম সেগুলিকে প্রমাণসিদ্ধ হতে হবে, সেগুলিকে প্রমাণযোগ্য হতে হবে। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের আগ্রহের বিষয় হবে সেই সমস্ত ঘটনা যা প্রকৃতপক্ষে পর্যবেক্ষণ করা যায়। এমন কিছু ঘটনা হবে যেগুলো বাস্তবে পর্যবেক্ষণ করা যায়, সেই বিষয়গুলোর উপরে নজর দিতে হবে। বলছে কি ঘটে বা কি বলা হয় এই বিষয়টা কিন্তু, অর্থাৎ কি ঘটে বা কি বলা হয়, এই জন্য বলছে দেখো রবার্ট ডাল বলছে, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, ব্যক্তির বা গোষ্ঠীর পর্যবেক্ষিত, পর্যবেক্ষণযোগ্য এবং আচরণের মধ্য দিয়ে রাজনীতির ব্যাখ্যা করতে হবে। ব্যক্তির গোষ্ঠীর পর্যবেক্ষিত, অবজার্ভ এবং পর্যবেক্ষণযোগ্য আচরণের মধ্য দিয়ে রাজনীতির ব্যাখ্যা করতে হবে। কারণ মানুষের রাজনৈতিক আচরণ উপেক্ষা করে, কি বলছে, মানুষের রাজনৈতিক আচরণ উপেক্ষা করে রাজনৈতিক প্রতিষ্ঠানগুলির আইন ব্যবস্থার ব্যাখ্যা করলে সিদ্ধান্ত নির্ভুল নাও হতে পারে। এই জন্য বলছে কোনো কিছু সিদ্ধান্ত নিতে গেলে ব্যক্তির আচরণ, অর্থাৎ ব্যক্তির রাজনৈতিক আচরণ, সেটাকে পর্যবেক্ষণ করা, সেটাকে পরিমাপ করা এবং সেটাকে বিশ্লেষণ করাটাও কিন্তু জরুরি। তাই ব্যক্তির আচরণ, আচার এগুলোকে আমাদের গুরুত্ব দিচ্ছে কে? আচরণবাদ। তারপরে পয়েন্টগুলো একটু দ্রুত বলার চেষ্টা করব। দেখো কি বলছে, বলছে কলা এবং কৌশল এবং সংখ্যান, টেকনিক এবং কোয়ান্টিফিকেশান। কারণটা বলার চেষ্টা করছে দেখো, তথ্য সংগ্রহ করা, তার ব্যাখ্যা করা ও পরিমাপের জন্য অধিকতর নির্দিষ্ট কৌশলের ব্যবহার করা এবং বিকাশ করতে হবে, যেখানেই সম্ভব পারিসাংখ্যিক ও গাণিতিক পদ্ধতি সেটাকে ব্যবহার করতে হবে এবং সংখ্যায়নের মধ্য দিয়ে সংগৃহীত তথ্যের বিশ্লেষণ এবং ফলাফল উপস্থিত করতে হবে। আমরা যা কিছুই করব কিন্তু আমরা বিজ্ঞানসম্মত পদ্ধতিতেই সেটা করার চেষ্টা করব। সুসংগতকরণ, সিস্টেমাইজেশন, আচরণবাদী দাবি করছেন, তারা বলছে যে রাষ্ট্রবিজ্ঞানে গবেষণা হবে সুসংহত। সুসংহত বলতে কি বোঝায়? সুসংহত বলতে বোঝাচ্ছে তত্ত্ব এবং গবেষণা পরস্পর নির্ভরশীল হবে।
যে তত্ত্ব এবং গবেষণা পরস্পর নির্ভরশীল হবে, একটা সুসংহত তাদের মধ্যে যোগাযোগ থাকবে এবং অভিজ্ঞতাবাদী গবেষণার লক্ষ্য পূরণের জন্য তাত্ত্বিক প্রশ্নগুলিকে কার্যকর ধারণার মধ্য দিয়ে প্রকাশ করতে হবে। এগুলো কিন্তু বলার চেষ্টা করছে। একেবারে শেষ দুটি পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, যেগুলি না বললেই নয়, সেটা হচ্ছে ভ্যালু। একেবারে বলছে যেহেতু রাজনীতির বিজ্ঞানধর্মী অনুশীলনই রাষ্ট্রবিজ্ঞান এবং রাজনীতির অনুশীলনে অভিজ্ঞতাবাদী বিশুদ্ধ বিজ্ঞানের পদ্ধতিগুলি প্রয়োগ করা হয়, যেহেতু সেহেতু বিশ্লেষণের প্রক্রিয়াতে মূল্যবোধ, পছন্দ অপছন্দ, ভালো মন্দ, উচিত অনুচিত প্রশ্নগুলি পরিহার করতে হবে। এই জন্য বলছে যেহেতু আমি বিজ্ঞানকে কাজে লাগাবো, তাহলে ভাবকে কাজে লাগানো যাবে না। যেহেতু আমি বিজ্ঞানসম্মত পদ্ধতিকে কাজে লাগাবো, তাহলে আমাকে কি করতে হবে? ওই কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা উচিত কোনটা অনুচিত, এগুলো কিন্তু দেখলে হবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে একটা বিশুদ্ধ বিজ্ঞান অভিজ্ঞতাবাদী পদ্ধতির মধ্য দিয়ে সেটাকেই প্রয়োগ করতে হবে। অর্থাৎ আচরণবাদ একটা ভ্যালু ফ্রি সায়েন্স গড়ে তুলতে চাইছে, একটা মূল্যবোধ নিরপেক্ষ বিষয় বা ব্যবস্থা গড়ে তুলতে চাইছে। আর একটি গুরুত্বপূর্ণ কথা এখানে বলছে, দেখো, সুসংবদ্ধকরণ, ইন্টিগ্রেশন। কিসের ইন্টিগ্রেশনের কথা বলছে? বলছি আচরণবাদ অন্যান্য সামাজিক বিজ্ঞানের সাথে সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের ঘনিষ্ঠ সম্বন্ধের উপর গুরুত্ব দেয়। আচরণবাদ মূলত শুধু মনে করে না শুধু রাষ্ট্রবিজ্ঞান একাই সর্বশ্রেষ্ঠ। আচরণবাদ ইতিহাস, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সমস্ত সমাজবিজ্ঞান যেগুলো রয়েছে তাদের একটা ঘনিষ্ঠ সম্বন্ধের উপরে গুরুত্ব দেয়। মনে করে তাদের একে অপরের সাথে তাদের একটা সম্পর্ক আছে। রাজনৈতিক আচরণ মানুষের সামাজিক আচরণের একটি রূপ। কি বলছে? মানুষের রাজনৈতিক যে আচরণ মানুষের সামাজিক আচরণের রূপ। সামাজিক যে মানুষ একটা সামাজিক তো প্রাণী, তেমনি এই সামাজিক মানুষ তার রাজনৈতিক যে আচরণ করে তার একটা রূপ বলা যেতে পারে। সেহেতু অন্যান্য সামাজিক বিজ্ঞানের কলাকৌশল ধারণা গ্রহণ করলে রাষ্ট্রবিজ্ঞানের বরং লাভবান হবেন, তারা ক্ষতিগ্রস্ত হবেন না। অন্যান্য যে সমস্ত সমাজবিজ্ঞান রয়েছে তাদের যদি কলাকৌশলটাকে আমরা আয়ত্ত করতে পারি, নিতে পারি ভালো জিনিসটা, তাহলে আমরা আরও অনেকটা এগিয়ে যাব। এই ছিল তোমাদের আচরণবাদী তাত্ত্বিক। তাহলে আচরণবাদটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। পরের দিন চেষ্টা করব উত্তর আচরণবাদ নিয়ে আলোচনা করার। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে, আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। Thank you, ভালো থাকবে সবাই।